আমরা আগের ভিডিওতেই শিখেছি তরঙ্গমুখের ধারণা। সমদশা সম্পন্ন বিন্দুগুলো যে তলে বা রেখায় থাকে তাকেই তরঙ্গমুখ বলে। আর এটাও দেখেছি আলোর উৎস যদি বিন্দু উৎস হয়, অর্থাৎ কোনো বিন্দু থেকে আলো যদি ত্রিমাত্রিক দেশে চারিদিকে ছড়িয়ে পড়ে, সেক্ষেত্রে তরঙ্গমুখ হয় গোলীয়। কিন্তু তার মানে আবার এটা ভেবো না যে তরঙ্গমুখ সর্বদা গোলকাকার হয়। এই যেমন ধরো, আমরা যদি কোনো সরলরৈখিক আলোর উৎস নিই, অর্থাৎ কোনো রেখাচিত্র থেকে যখন আলো বেরিয়ে আসে, চারিদিকে ছড়িয়ে পড়ে, তখন কিন্তু আমরা সমদশা সম্পন্ন বিন্দুগুলোকে পাবো একটি চোঙের বক্রতলের ওপর, অর্থাৎ সেক্ষেত্রে তরঙ্গ মুখ হবে চোঙাকার। আবার ভাবো, বহু দূরে অবস্থিত কোনো বস্তু থেকে আলোক রশ্মিগুচ্ছ আসছে, সেক্ষেত্রে রশ্মিগুলোকে আমরা সমান্তরাল ধরে নিই, তাই না? আর এই সমান্তরাল রশ্মিগুচ্ছের ক্ষেত্রে তাহলে তরঙ্গ মুখ কেমন হবে বলতো? সমতল হবে, তাই না? তার মানে সমান্তরাল রশ্মিগুচ্ছের ক্ষেত্রে সমদশা সম্পন্ন কণাগুলোকে আমরা পাবো সমতলের ওপর। আচ্ছা, এই এতটা আলোচনার পর কোনোভাবে তরঙ্গ মুখ আর এতদিন ধরে চেনা টার্ম আলোক রশ্মির সম্পর্ক কি কিছুটা বুঝতে পারছো? আসলে দেখো, তরঙ্গ মুখের উপর আঁকা অভিলম্বকেই আমরা এতদিন রশ্মি নামে চিনে এসেছি। এই রশ্মি আসলে আমাদের তরঙ্গের শক্তি সঞ্চারের অভিমুখ দেয়। এবার তাহলে চলো তরঙ্গমুখের বেশ কয়েকটি ধর্মের দিকে চোখ রাখা যাক। তরঙ্গমুখের উপর যে কোনো বিন্দুতে অভিমুখ আঁকলে তা ওই বিন্দুতে তরঙ্গের বেগের অভিমুখ দেবে আমাদের। কোনো মাধ্যমের মধ্যে দিয়ে তরঙ্গ এগিয়ে যাওয়ার অর্থ হলো তরঙ্গ মুখেরও এগিয়ে যাওয়া। তাই কোনো মাধ্যমে তরঙ্গের বেগ v হলে প্রতিটি তরঙ্গ মুখের বেগ v হবে। পরপর দুটো তরঙ্গ মুখের মধ্যবর্তী দূরত্বই হলো ওই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গমুখ সম্পর্কে যতটা জানার, যা যা জানার তা কিন্তু আমরা জেনে নিলাম এই দুটো ভিডিও থেকে। এবার আমরা আলটিমেটলি জানবো হাইগেন্সের সেই বিখ্যাত তরঙ্গ তত্ত্ব, তবে সেটা পরের ভিডিওতে, সঙ্গে থাকো।